মাছ আছে, পাঙ্গাস আছে, তেলাপিয়া আছে, এরপরে পালং শাক আছে, এরপরে আছে রুটি।
প্রিয় বন্ধু, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি এসেছি গ্রিন রোডের
গ্রিন সুপার মার্কেটের সামনে। এখানে প্রতিদিন রাত আটটা থেকে ভ্রাম্যমান কয়েকটি খাবারের দোকান বসে।
প্রিয় বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি রাতের খাবারের দোকানের সামনে। এই রাতের খাবারের দোকানে কি কি পাওয়া যায় সেগুলো আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। তাহলে চলুন এবার যাওয়া যাক।
রুই মাছ আছে, পাঙ্গাস আছে, তেলাপিয়া আছে, এরপরে আছে মুরগি আছে, ডিম আছে, লাউ শাক আছে, এরপরে শুটকি আছে, এরপরে পালং শাক আছে, এরপরে আছে রুটি।
মাছ কত ভাজি?
মাছ ষাট টাকা করে,
মুরগি কত?
সত্তর টাকা,
এই পাশে আছে ডিম,
ডিম তিরিশ টাকা,
আর এখানে আছে মাছের তরকারি,
ষাট টাকা করে।
আর আর কি কি আছে?
ভর্তা আছে বিশ টাকা, ভাজি আছে বিশ টাকা, মাছের ডিম আছে পঞ্চাশ টাকা, করলা ভাজি আছে বিশ টাকা, পঞ্চাশ, কাঁচকি শুটকি তিরিশ টাকা, ভেন্ডি ভাজি তিরিশ টাকা, লটকে শুটকি আর আলু তিরিশ টাকা।
ভর্তা বিশ, হ্যাঁ হ্যাঁ, ও এটা কত? আর আপনার ভাতের প্রতি প্লেট কত?
প্রতিদিন রাত আটটা থেকে মধ্যরাত পর্যন্ত খোলা থাকে এই সব খাবারের দোকানগুলো। এরা চেয়ার টেবিল সাজিয়ে অনেক প্রকার খাবার নিয়ে বসে থাকে। এখানে একদম কম দামে আপনি পেট ভরে চেয়ার টেবিলে বসে তৃপ্তি সহকারে খেতে পারবেন। এইসব সস্তায় সুস্বাদু খাবার খেতে স্বল্প আয়ের মানুষজন প্রতিদিন রাতের বেলা ভিড় করে এখানে। এখানে মাছ, মাংস, ডিম ও নানা রকমের ভর্তা ভাজি পাওয়া যায় একদম সস্তায়। ষাট টাকায় মাছ, সত্তর টাকায় মুরগি, তিরিশ টাকায় ডিমের তরকারি এবং বিশ তিরিশ টাকায় বিভিন্ন প্রকারের ভর্তা ভাজি পাওয়া যায়। বন্ধুরা, মন চাইলে আপনিও একদিন এসে খেয়ে দেখতে পারেন।
এর লোকেশন হলো ফার্মগেটের দক্ষিণ পাশে, ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিকের পশ্চিম পাশে, গ্রিন সুপার মার্কেটের সামনে। বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।